নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের বাংলাদেশের ফরিদপুরে অবস্থিত সরকার বাড়ির ঐতিহ্যবাহী কালী পুজোর ইতিহাস সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। ভিডিও তথ্যটি আমার একজন সাবস্ক্রাইবার ঐশিক সরকার আমাকে প্রদান করেছেন। ভিডিও তথ্যটি আমাদের সকলের সাথে শেয়ার করার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও তথ্যটি তাদের বাড়ির কালী পুজো সম্পর্কিত তথ্যাবলী। তাদের বাড়ি বাংলাদেশের ফরিদপুরের গজগাঁও সরকার পরিবার। গজগাঁওতে ছিল তাদের সরকার পরিবারের জমিদারি। এক রাতে মা স্বপ্নে আদেশ দেন তার পুজো করার এবং সেই থেকেই মায়ের পুজো হয়ে আসছে। পুজো কবে থেকে শুরু হয়েছে তা সঠিক বলার উপায় নেই। এই পুজো কম করে তিনশো থেকে সাড়ে তিনশো বছরের প্রাচীন। মায়ের আদেশ মতো তার মাপ সোয়া হাত, রং শ্যামা ও পরনে ডাকের সাজ। আগে একশো আটটি পাঠা বলি হতো, বর্তমানে কালের নিয়মে তা বন্ধ হয়েছে। কোনো অন্নভোগ বা ভোগ মাকে প্রদান করা হয় না। মাকে প্রদান করা হয় বাড়িতে তৈরি খইয়ের পাক এবং একশো আটটি নারকেলের নাড়ু প্রসাদ হিসাবে নিবেদন করা হয় মায়ের কাছে। পুজো হয় সারা রাত ধরে। পুজো সমাপ্ত হওয়ার সাথে সাথে ঘট বিসর্জন হয় এবং পরদিন সকালে দুপুরের খাওয়ার আগে বিসর্জন পর্ব সম্পন্ন হয় মায়ের। এভাবেই বছরের পর বছর ধরে সমস্ত নিয়ম নিষ্ঠা মেনে মায়ের পুজো হয়ে আসছে সরকার পরিবারের মা কালী এবং তা হয়েও আসবে। বর্তমানে মায়ের পুজো কলকাতার বেহালা ঠাকুরপুকুরে নিজের বাসভবনে মায়ের পুজো উৎসব হিসাবে পালন করা হয়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।